তো বিশেষ করে যারা বাংলাদেশ সীমান্ত এলাকার এই বাজারে এসে গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য অনেক ভালো একটা নিউজ। এই বাজারে হিউজ পরিমাণ গরু কিন্তু ঢোকা শুরু হয়েছে এবং এই বাজারে প্রত্যেকটা গরুর দাম কিন্তু মোটামুটিভাবে কম আছে। তো আপনারা এখনই সময় গরু কেনার। আর এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটিকে আপনারা চাইলে ফোন করতে পারেন যদি মনে করেন যে একে পাশে রেখে বা একে সিকিউরিটি হিসাবে একে যদি রাখেন তো অবশ্যই আপনারা ভালো কিছু করতে পারবেন বা এর মাধ্যমে ভালো কিছু নেওয়া সম্ভব ইনশাআল্লাহ। বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন এর মাধ্যমে চাইলে ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই পপুলার একটি গরুর বাজার, যে গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটে হিউজ পরিমাণ এবং বিগ সাইজের হেভি ওয়েটের গরুগুলো কিন্তু এখন বাজারজাত হওয়া শুরু হয়ে গেছে। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন একটু কম দামে একটু শেবলি গরুগুলো কিনতে চাচ্ছেন, তো আমি বলবো যে এই জায়গাটি আপনার জন্য one of the best places for business. এই জায়গাটিতে আপনারা আসলে সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন। আর যদি এই জায়গাতে আসেন তাহলেই বুঝবেন যে এই জায়গাতে গরুগুলো আসলে কি পরিমাণে আছে এবং এখানকার গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে বিক্রি হয়। আপনারা 27,000 টাকা মন করে অনায়াসে পালার গরুগুলো কিনে নিতে পারবেন। 27 থেকে 28,000 টাকা মন করে অ্যাভেলেবল কিন্তু এই বাজারে গরু রয়েছে। কিন্তু এই 27 থেকে 28,000 টাকা মন খুব বেশি দিন থাকবে না, হয়তো বা 1-2 সপ্তাহের মেহমান। তারপরে কিন্তু গরুর দাম দেখা যাচ্ছে আকাশ ছুঁয়ে যাবে, 30-35 হাজার টাকা মন পর্যন্ত চলে যাবে। আর আপনারা এই সময়টাতে যদি একটু গরুগুলো কিনেন তো আমি মনে করি যে অবশ্যই একটু কম দামে কিনে নিতে পারবেন। তো আপনারা লেট না করে আমাদের মাধ্যমে হোক বা আপনি নিজে এসে হোক এখানে আসেন, দেখেন গরুগুলো কিনেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। এছাড়া এই বাজারটি কিন্তু খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। আপনারা এখানে আসেন, প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কোয়ালিটিফুল গরু পাবেন। এখানে আপনাকে কেউ উল্টাপাল্টা বোঝাবে না, এখানে কোনো আপনাকে উল্টাপাল্টা জাতমান বলা হবে না। এখানে খুব সুন্দরভাবেই গরুগুলোকে পারচেস করতে পারবেন বা এখানে খুব সুন্দরভাবেই গরু বেচা কেনা হয়ে থাকে। আপনারা যদি একটু এসে কষ্ট করে গরুগুলো দেখে শুনে কিনতে পারেন অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, এখানে 27 থেকে 28 হাজার টাকা মন করে যেগুলো পালার গরু সেগুলো কিন্তু বিক্রি হইতেছে। আর একটু যদি ভালো জাতের সর্বোচ্চ এ গ্রেড জাতের গরুটা আপনি এখানে কিনতে চাচ্ছেন তাহলে এই গরুটার ক্ষেত্রে আপনাকে 29,000 টাকা মন করে কিনতে হবে। তো আশা করি এই ভিডিওটি দেখে আপনারা এখানে আসবেন, আমাদের মাধ্যমে হোক বা আমাদেরকে ছাড়াই হোক এখানে আসেন। এখানে সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা রয়েছে, এছাড়াও ট্রান্সপোর্ট সহকারে সব ধরনের ফ্যাসিলিটি আপনারা খুব ভালো পেয়ে যাবেন। আপনারা এখানে আসেন, দেখেন, সর্বোচ্চ ভালো কিছু যদি নিতে চান তো আমি বলবো যে আমাদের এই তত্তিপুর গরুর হাটটির চাইতে ভালো কোনো হাট আর কোথাও হতে পারে না। এই হাটের গরুগুলো বাংলাদেশের কোনো প্রান্ত থেকে আসে না। এই হাটের গরুগুলো শুধু গ্রাম থেকে এসে এখানে বিক্রি হয় এবং এই হাটের গরুগুলো কিন্তু হাতের পর হাত চেঞ্জ হয় না। তো এখানে অবশ্যই একটা ভালো কিছু হবে যদি আপনারা একটু কষ্ট করে এসে দেখেন, তাহলে অবশ্যই ভালো কিছু আপনারা নিতে পারবেন। আর 10 জন মানুষ যেমন গরু কিনে নিয়ে যাচ্ছে, 10 জন সাফল্যও পাচ্ছে, আবার 10 জনের মধ্যে থেকে হয়তো বা দুজন সাফল্যও পায় না। তো আপনারা আসেন, এখানে দেখেন। আসলে প্রথমত আপনারা এখানে আর তো দেখার সময় নেই, আমি বলবো না যে আপনারা এসে দেখেন তারপরে গরু কিনেন, এখন আর দেখা দেখির সময় নেই। যারা আসবেন তারা কিন্তু ইন্টেনশন নিয়েই চলে আসবেন গরু কেনার জন্য। মোটামুটি গরুর দাম কম আছে, আপনারা চাইলেই এই সময়তে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওগুলোকে এভাবে দেখে আমাদের পেজটিকে এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, কারণ আপনারা ছাড়া আমরা জিরো, তো আপনারাই আমাদেরকে বানাবেন হিরো। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের দোয়াই এবং ভালোবাসায় একদিন ভালো কিছু করে দেখাবো এবং আমরা নিজেরাও ব্যবসা শুরু করব যদি আপনাদের ভালোবাসা এবং দোয়া পাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওগুলো এভাবে দেখেই আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন।